এইবার তোমাদের মধ্যে আরো একজন আছেন, মানে তোমাদের মধ্যে আমরা আরো একজনকে পেয়েছি। ম্যাম তো আমাদেরকে কিছু বললেন, খুব ভালো আমরা শুনলাম। আরো একজনকে পেয়েছি, তিনি হচ্ছেন আর কি রামকৃষ্ণ মিশন আলো, যেটা আর কি অরুণাচল প্রদেশে আছে, সেখানে এক্স টিচার, ঠিক আছে। উনি ওখানে আর কি দীর্ঘদিন পড়িয়েছেন। শুধু তাই না, আর উনি একটা ইংলিশ টিচার। তো উনি শুধু তাই না, উনি নরেন্দ্রপুর থেকে ওনার ওনার পড়াশোনা ফলত ওনার যদি লাইফও আমরা দেখি, দেখবো উনি ওই ঠাকুর মা স্বামীজি তিনি আর কি ওনার বড় হয়ে ওঠা। তো ওনার মুখ থেকে আমরা কিছু শুনতে পারবো। এবং সব থেকে বড় কথা, আজকে ওনার বার্থডে, আমরা ওনাকে রিকোয়েস্ট করেছি যে আজ আসার জন্য। উনি বার্থডে সমস্ত কিছু ফেলে রেখে স্বামীজির কাজ বলেছে, যেই বলেছি স্বামীজির কাজ, আর কোনো কথা নেই, না স্যার চলে যাবো স্যার, আমি যে কোনো ভাবে আজকে ভাবেই চলে। শুধু তাই নয়, টাইমের আগে চলে এসেছি, পৌঁছে গেছে। আমি হয়তো পরে এসেছি, কেন কি আমি আসতে পারিনি, অনেক স্টুডেন্টকে নিয়ে আসতে হয়েছে, কিন্তু উনি বাদ দিয়ে ফেলে রেখে সমস্ত সেলিব্রেশন ফেলে রেখে কিন্তু উনি আগে আমাদের কাছে চলে এসেছে, কেন কি স্বামীজির কাজ। তো এতটাই স্বামীজিকে ভালোবাসে। শুধু তাই নয়, ওনার আমরা যদি দেখি উনি একটা আশ্রমের সঙ্গে জড়িয়ে আছেন, বেশ কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উনি এগিয়ে আগে লাইফটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেটা আমরা ওনার মুখ থেকেও পরে পরে কিছু যদি পাই শুনতে পাবো। তো এখন সেই কারণে আমরা সেই স্যারের নাম হচ্ছে Parthapratim Chatterjee, তোমার সাথে আছেন, উনিও তোমাদেরকে কিছু বলবেন। হ্যাঁ, আর কি ওনাকে আমরা বলার আগে একটু বরণ করে নেব, ঠিক আছে। সায়ন্তন বলে একজন আছে আমাদের, হ্যাঁ, ও আর কি বলে আর কি ওনাকে একটু বরণ করে। আচ্ছা, এবার স্যার Parthapratim Chatterjee আর কি তোমাদেরকে কিছু শোনাবেন, খুব ভালো কথা বলবেন, তোমরা একটু মন দিয়ে শোনো, স্যারের কথা শোনো।
তার আবার জন্মদিন, তার আবার সেলিব্রেশন, তাও যদি ন্যাশনাল কিছু ডেটে হতো স্বামীজির মতো আলাদা কথা। যাই হোক, ম্যামের কথা আমার এত সুন্দর লাগলো, এত কমপ্লিট একটা লেকচার, মানে মুগ্ধ হয়ে শুনছিলাম। আর এই ধরনের অনুষ্ঠানে, এটা তো সেরকম ভাবে কোনো ভক্ত সম্মেলন, যুব সম্মেলন সেই অর্থে নয়, স্যার এবং উত্তম স্যারের যে স্টুডেন্ট স্ট্রেংথ, তারা সবাই একটা ক্লাসে একত্রিত হলেই একটা বড় সম্মেলন হয়ে যায়। এটাও সেই রকমই একটা অনুষ্ঠান। এখানে আমরা ঘরোয়াভাবে স্বামীজির কথা শুনছি। এই ধরনের অনুষ্ঠানে ঠিক যেমন কথা হওয়ার দরকার, ম্যাম সেরকম বলেছেন, আমিও সেরকম কিছু ছোটখাটো গল্পগুজবই করব, আলাদা করে বক্তৃতা আমি দিচ্ছি না। স্যার এরপরে বলবেন, আমি কিন্তু এসেছি স্যারের কথা শুনবো বলেই। হ্যাঁ, আমাকে বলেছেন, আমার বলা তো আমার কাজ নয়, আমার জীবনটা কিভাবে এগিয়েছে কিছুটা আমি বলবো, বুঝতে পারবে যে এখানে না এসে আমার কোনো উপায় ছিল না। আমি উচ্চ মাধ্যমিক পাশের পর যখন স্যারের কাছে ইংলিশ অনার্স পড়তে যাই বারুইপুরে, তখন হ্যাঁ আমার যে যে কালচারে আমি মানুষ বা যে সংস্পর্শ মানুষদের আমি পেয়েছি, সেইখানে দাঁড়িয়ে Vivekananda সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন জানা আমার পক্ষে সুবিধা ছিল, সেটুকু জানতাম। কিন্তু ওই আমাদের স্কুল সিলেবাসে যেটুকু পড়ানো হয় সেটা কিন্তু Vivekananda কে সিলেবাসের অন্তর্ভুক্তকরণ বলতে যেটা বোঝানো হয় সেটা নয়। রামকৃষ্ণ মিশন Vivekananda প্রতিষ্ঠা করেছিলেন, এই জন্ম এই মৃত্যু, এর থেকে বেশি ইনফরমেশন তো কিছু আমরা পাই না। Vivekananda কে জানা মানে Vivekananda এর দর্শনকে ম্যাম যেরকম ভাবে বললেন সেই রকম ভাবে ডিটেলসে জানা। এই জানিয়ে দেওয়ার যে কাজ স্যার এবং উত্তম স্যার বহুদিন ধরে করে চলেছেন, তার ফসল কিন্তু একজন আমি। আমি যখন ইংলিশ অনার্স পড়তে আসি তখনই স্যারের কাছে স্বামীজির কথা শুনি এবং শুনে আমার এত ইন্টারেস্টেড লাগে, আমি প্রথম কয়েকটা ক্লাসের মধ্যেই স্বামীজিকে আমি দাদাকে বলি, স্যারকে আমি দাদা বলে সম্বোধন করি। প্রথমে স্যারই বলতাম, তারপরে আমার জীবনে উনি এমনভাবে মানে ছায়ার মতো রয়েছেন, ছাতার মতো মাথায় রয়েছেন যে আমার দাদা হয়ে উঠেছেন। তো সেই সময় আমি বলি আমি কিন্তু স্বামীজিকে নিয়ে গবেষণা করব। তখন আমি আদৌ জানি না অনার্সটা টিকিয়ে রাখতে পারবো কিনা। আমাদের সময় অনার্স টিকিয়ে রাখা একটা মানে লড়াই ছিল, মানে স্বামীজিকে পড়তে হতো, পড়ে ইন্সপিরেশন জোগাড় করতে হতো, তারপর অনার্সটা টিকিয়ে রাখতে হতো, এইরকম একটা বিষয়। তো যাই হোক, গ্রাজুয়েশন হলো। বলেন যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে মাস্টার্স হয়, চেষ্টা করতে পারি। তো আমি চেষ্টা করলাম, চান্স পেলাম না সে বছর, ঠিক আছে। এবার অনেক রকম চেষ্টা করলাম, যদি তবুও পাওয়া যায়, এরকম বলা হয়েছিল, সে এক আলাদা উপন্যাস, পরে তোমরা স্যারের থেকে শুনে নিও। কত রকম চেষ্টা করেছিলাম, কিন্তু পরের বছর মনে হয় যে আরো একবার চেষ্টা করি, Vivekananda পরিচিত, থামার কোনো গল্প নেই। পরের বছর পরীক্ষা দিলাম এবং অভাবনীয়ভাবে ভালো ফল করে চান্স পেয়ে গেলাম। তারপর থেকে একটার পর একটা আমার দরজা খুলে গেছে। তো এটাই বলার যে আমার জীবনে এরপরে যা কিছু হয়েছে এখানে এসেই, মানে স্যারের কাছে পড়তে এসেই হয়েছে। সেটা যত না সাবজেক্টকে কেন্দ্র করে, আমি ইংলিশ অনার্সে কি পড়েছিলাম এখন কতটুকু মনে আছে আমার সন্দেহ, মানে সেই কিন্তু এইটুকু জানি যে এইখানে এসে আমি Vivekananda কে পেয়েছিলাম। তারপরে আমার মাস্টার্সে পড়াকালীন আমার স্বামীজিকে নিয়ে থিসিসও হয়েছে, সেই থিসিস সমাদরও পেয়েছে। তারপরে আমি বেলুড় মঠে চান্স পেয়েছি, আমি শিক্ষকতার চাকরি পেয়েছি, আমি ফিল্ম স্কুলে চান্স পেয়ে শিক্ষকতার চাকরি ছেড়েওছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমার কিন্তু Vivekananda ইন্সপিরেশন হয়ে কাজ করে, ঠিক আছে? তো এইখানে স্বামীজিকে বলতে আসা খুব সৌভাগ্যের ব্যাপার আমার কাছে। আর আমি একটা কথা বলি, আমি আজ থেকে দু হাজার পনেরো সালে তেরো সালে তেরো সালে যখন স্বামীজির দেড়শো বছর হচ্ছে, তখন বিভিন্ন জায়গায় Swami Vivekananda কে নিয়ে কম্পিটিশন হতো। আমি একটা কম্পিটিশনে নাম লেখাতে আমার খুব ইচ্ছা হয়েছিল, ভালো প্রাইজ টাইজ ছিল। তো আমি একজন লোকাল একজন শিক্ষককে বলি Swami Vivekananda কে নিয়ে কিছুটা লিখে দিই। তো তিনি একটা লিখে দেন, খুব মুখস্থ করে স্টেজে উঠি এবং ভুলে যাই, কিছুই কিছুই বলতে পারি না। এবং এত হিউমিলেটেড হয়েছিলাম। তারপর থেকে তখন আমার ভালো ছাত্র হিসাবে অনেক রকম সুনাম ছিল। তো আমারও একটা ইগো কাজ করেছিল যে আমি স্টেজে উঠি, ফার্স্ট হতেই উঠি, অতএব এখানেও কিছু একটা আমার হতে হবে। এবং যখন স্টেজে কিছু না বলেই নমস্কার বলে ফিরে এলাম, সেদিনটা মনে ছিল। তারপরে মনে হয়েছিল Vivekananda আর আমি মুখস্থ করে বলবো না। এটাই চোদ্দ পনেরো তেরো সালের ওটা এক বছর ধরে চলেছিল। ঠিক এমন একটা সময় কিন্তু আমার স্যারের সাথে আলাপ। তারপর থেকে Vivekananda আমি প্রচুর পড়তে শুরু করি, ঠিক আছে? এবং Vivekananda পড়া এমন একটা জিনিস, এমন একটা অ্যাডিকশন, এমন একটা নেশা, সেটা তোমরা যারা না পড়েছো বুঝতে পারবে না। তোমরা এই দিন থেকে, এই আজকে আমি ভাবছিলাম একটা নিউ ইয়ার রেজলিউশন নিতে হয়, আমি এবছর রেজলিউশন নিয়েছি Vivekananda আবার পড়া শুরু করবো দশ খণ্ড। তোমরা দশ খণ্ড না পারো পিডিএফ রয়েছে, স্যার বললে দিয়ে দেবেন, মানে এখন আর টাকা খরচও করতে হয় না, এত রিসোর্স। Vivekananda পড়ে ফেলো, কি যে ভেতর থেকে পাওয়ার আসবে এটা কোনোদিন কেউ কোনোদিন বলে বোঝাতে পারবে না, ঠিক আছে? কেউ হ্যাঁ, যে কোনো কোনো একটা জিনিস যেমন খেলে আমরা বোঝাতে পারি না সেটা কেমন খেতে, টেস্টের কোন রকম বা গন্ধ সেটা কেমন গন্ধ, এই জিনিসের এখনো সেভ করা যায় না। গান আমরা এক লোককে ফরওয়ার্ড করতে পারি, টেস্ট বা স্মেল এইগুলো আমরা ফরওয়ার্ড করতে পারবো, এত উন্নত বিজ্ঞান এখনো হয়নি। সেই রকম ভাবেই কিন্তু Vivekananda পড়ার কি এফেক্ট সেগুলো বলা যায় না। জীবনে দেখবে কারুর না কারুর এরকম কোনো কখনো সিনেমা দেখে হতে পারে, আমি সিনেমার লোক বলে এগুলো আরো কানেক্ট করতে পারি, কোনো উপন্যাস পড়ে এরকম মনে হতে পারে যে ভেতরে কি একটা যেন হলো, তারপর আমি বসতে পারছি না। হ্যাঁ, সেই প্রচুর অ্যাকশন সিনেমা দেখলে এগুলো হয়, কিছু হলিউড বা মুভি এরকম দেখলে আমি যেন কাউকে মেরে দিই, এক্ষুনি প্রতিবাদ করতে চলে যাই। Vivekananda পড়লে সেরকম একটা জিনিস হয়। এবং স্যারের কাছে আমরা Vivekananda পড়তে পড়তে কি হলো আরো একটু বলি। আমি তখন ফেসবুকে Vivekananda স্বামীজির পোস্ট টোস্ট করছি, আমার কিছু বন্ধু দেখে দেখে বলে কি রে এই বয়সে Vivekananda কি পোস্ট টোস্ট কি করছিস? তাকে আমি যেটুকু বুঝেছি সেটুকু বোঝাই, তারও খুব ইন্টারেস্টিং লাগে। তখন সবে জাস্ট ফার্স্ট ইয়ারে ঢুকেছি। তারা বললো তাহলে আমরা কিছু করতে পারি না? আমরা বললাম হ্যাঁ অবশ্যই পারি। একটা ছেলে বন্ধু আমার, সে খুব ভালো মানে আঁকতে পারতো, পরে সে আর্ট কলেজের প্রফেসর হয়েছে, এখন বিদেশে রয়েছে আমাদের সঙ্গে। আহ সে আর কি, সে বললো আমি বিনা পয়সায় কিছু বাচ্চাদের আঁকা শেখাবো।
আমি বললাম ঠিক আছে, আমিও আছি, আমিও পড়াবো ইংরেজি। এইরকম করে করে এক সপ্তাহে প্রথমে আমরা এই বারোই জানুয়ারি থেকে শুরু করেছিলাম। বারোই জানুয়ারি প্রভাত ফেরি বেরোয়, আমরা নিজে হাতে হাতে হ্যান্ডবিল লিখে কয়েকজনকে দিয়েছিলাম, ভেবেছিলাম যদি পাঁচ ছজন আছে আমরা শুরু করব। উইদিন ওয়ান মান্থ প্রথম সপ্তাহে বোধ হয় তেরো চোদ্দ জন এলো, তারপরে তিরিশ চল্লিশ এরকম করে এক সপ্তাহ হয়ে গেল। আমাদের জায়গা খুব ছোট, এক মাসের মধ্যে একশো জন হয়ে গেল। আমরা ভাবতে পারিনি কিভাবে হবে। সেইটা সাকসেসফুল চলার পরে ফ্রি কোচিং শুরু হলো ইত্যাদি ইত্যাদি। এখন মানে দু হাজার এটা ষোলো সালের কথা বলছি, এতদিনে প্রচুর যা ডেভেলপমেন্ট করেছে স্যার জানেন আমাদের আশ্রম, আমাদের অর্গানাইজেশন এখন কোন জায়গায় গিয়েছে। আমরা রেডিও মির্চি থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, এটা বিশাল কাজ, ভাবা যায় না। আমরা কোনোদিন ভাবতে পারিনি এই জিনিস করবো। আমাদের এখন দুর্গাপুজোয় লাখ লাখ টাকার সেবা কার্য হয়। হ্যাঁ, আমাদের এই একটা কোচিং এর প্রজেক্ট চলে, আমরা মাসে তিনশো টাকা করে কিছু মানুষের থেকে নিই এবং যে টাকাটা ওঠে সেই টাকাটা নিয়ে আমাদের পঞ্চাশ জন বাচ্চার পরে তাদের খরচ নির্বাহ হয় টিচারদের মাইনে দেওয়া থেকে। টিচারদের আবার আমরা ওই মাইনে দিয়ে রিক্রুট করেছি, যাদের টিচার হিসাবে নিয়োগ করি তারাও সেরকম ফ্যামিলির যাদের দরকার রয়েছে নিজের পায়ে দাঁড়ানোর। এইগুলো কিন্তু যে আমরা জিনিস ইনভেন্ট করছি সেটা নয়, স্বামীজির বইতে সব প্ল্যান বলার রয়েছে। তিনি কি চাইছেন? শুধু মানুষ চাইছেন, হ্যান্ডস চাইছেন, যে কারা আমার কাজকে এগিয়ে নিয়ে যাবে। স্বামীজি সেই জন্য তোমাদের দিকে চেয়ে আছেন। আমরাও চাইছি একটা ইন্সপিরেশন, শুধু মাঝামাঝি একটা লিঙ্কারের দরকার হয়। স্বামীজির কৃপায় এই লিঙ্কারও খুব জোগাড় হয়ে যায়। কি অদ্ভুতভাবে স্বামীজি কাজ করেন তোমরা ভাবতে পারবে না। একটা ঘটনা বলছি, ম্যামের যে বক্তৃতা দিলেন, যে আলোচনা করলেন তার পরিপ্রেক্ষিতে একটু অলৌকিক লাগবে। অলৌকিক ঘটনা সাধারণত আমরা কোথাও বলি না, স্বামীজি এইসব বলছি শুনলে আরো রাগ করবেন, তবুও বলতে ইচ্ছা হলো। অদ্ভুত, আমি একজন মহারাজের থেকেই শুনেছি। এই ঢিলছোড়া দূরত্বেই স্বামীজির বাড়ি। এর আগে আমি যেদিন এখানে এসেছিলাম সেদিন স্বামীজির বাড়ি প্রণাম করে এসেছিলাম, মানে এতটাই কাছে হেঁটে হেঁটে। তোমরা চেষ্টা করবে বা গাড়ি ধরে যাবে। ওই স্বামীজিকে যে ঘরে আটকে রাখা হতো সেখান থেকে উনি সব জিনিসপত্র জানলা থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে রাস্তা মেন রোড সেখানে দিয়ে দিতেন, গরিব দুঃখী যারা যেত সেবা করার মাধ্যমে। তখনও তো জান মানে এই সেবা আদর্শ তখনও সেরকম ভাবে জন্মায়নি, এটা জন্মাবে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে যাবেন, শ্রীরামকৃষ্ণের মুখে শুনবেন শিবজ্ঞানে জীবসেবা কি জিনিস, তিনি সেবা যোগ একটা জিনিস কয়েন করবেন এবং সেটা সারা বিশ্ব জুড়ে চলতে থাকবে, এটা ভবিষ্যতের কথা। কিন্তু সেই সময়ে তিনি দিয়ে দিতেন, তিনি ভালোবাসতেন বলে দিতেন। কোনো আদর্শ প্রচার করার দায় সেই সময় ওই তিন বছরের বাচ্চার, দু বছরের বাচ্চার ছিল না। তিনি কি করতেন, ওই জানলা থেকে দিয়ে দিতেন জিনিস। স্বামীজির বাড়িতেই কর্মরত এক সাধু কোনো একটা কারণে তার টাকার দরকার, এটা আমি এই রিসেন্ট কথা বলছি, ধরে নাও দু হাজার তেইশ। তো কেন মহারাজদের টাকার দরকার কিরকম হয় তোমরা হয়তো অনেকে জানো বা স্যারেরা বলবেন, এনারা তো মাইনে পান না, যারা রামকৃষ্ণ মিশনের সাধু সন্ন্যাসী দেখবেন তাদের যদি কোনো জামা কাপড়ের দরকার হয় বা কোনো টুথব্রাশের দরকার হয় তারা একটা রিকুইজিশন লিখে সেক্রেটারিকে দেন যে আমার এই এই জিনিসগুলো চাই, তারা দিয়ে দেন। বা বছরে একটা ধুতি মঠ থেকে যদি দেওয়া হয় তারা পরেন, এই তাদের জীবনযাত্রা চলে।
এবার কখনো কখনো হয় কোনো দরিদ্র ছাত্র বা কোনো বিধবা কোনো মা গেছেন যে আমি এই আমার সমস্যা, আমার টাকার দরকার, সাধুর কাছে যায়, সাধুরাই ভিখারি। স্বামীজিকে মজা করে অনেকে জিজ্ঞাসা করেছেন যে আপনি গেরুয়া পরেন কেন? স্বামীজি মজা করে উত্তর দিয়েছিলেন যে গেরুয়া হচ্ছে ভিখিরির রং, অর্থাৎ আমার কাছে কেউ ভিক্ষা চাইতে আসবে না। কিন্তু হয়েছে কি, তাদের কাছেই আমরা চাইতে যাই, সাধুদের কাছে যতটা না দিই তার থেকে বেশি আমরা চাই। তো কি হয়েছে, ওরকম কয়েকজন চাইতে গেছেন মহারাজের কাছে। এবার মহারাজও ফেরাতে পারছেন না যে দরিদ্র গরিব মানুষ, যদি পাঁচ দশ হাজার টাকা তাদের হাতে দিই কিছু না কিছু উপকার হবে। তিনি ভাবছেন আমি কি করে টাকা দেবো, আমার কাছে তো টাকা নেই। স্বামীজি বললেন, মহারাজ বললেন যে ঠিক আছে তুমি কদিন পরে বলে উনি মেন রাস্তা দিয়ে পাইচারি করছেন, করতে করতে দেখছেন সেই জানালাটা যেখান দিয়ে সেই বালক নরেন্দ্রনাথ জিনিসপত্র ছুঁড়ে দিই। ওই জানলার নিচে এসে উনি মনে মনে বলছেন যে ভাই নরেন, তখন আর Swami Vivekananda নয়, যার আদর্শ পড়ে ঘর ছেড়ে এসেছেন, তিনি ভাবছেন না, সেই বালক দরিদ্র মানে সেই বাচ্চা নরেন কি ভাবছেন যে আমি এরকম বিপদে পড়েছি, একজন আমার কাছে টাকা চেয়েছে আমি দিতে পারছি না, তুমি যদি কিছু দাও খুব ভালো হয়। বলে উনি অফিসে এসেছেন। এটা সেপ্টেম্বরের নাগাদ বা আগস্ট নাগাদ ওরকম সময়ের কথা, পুজো তখনও অনেক দেরি। দেখছেন একটা ক্লাব এসছে, বড় নাম করা ক্লাব। এসে বলছেন মহারাজ আমরা দুর্গাপুজোর উদ্বোধনের জন্য আপনাকে নিয়ে যেতে চাই। মহারাজ বলছেন না আমি তো উদ্বোধনে খুব একটা যাই না, অন্য কাউকে না। তো বলেন না আমরা আপনাকেই চাই, অনেকের কাছে আমরা আপনার কথা শুনেছি, আপনি যাবেন একটু স্বামীজির কথা বলবেন, আপনার যা প্রণামীর ব্যবস্থা হয় আমরা করে দেবো, আপনি দয়া করে চলুন। তো সেই আগস্ট মাসে সেই পুজোর উদ্বোধনের অ্যাডভান্স হয় এবং সেই টাকাটা দিয়ে ওনাকে সেবা করা হয়। স্বামীজি এই রকম ভাবে দেন। আমরা অলৌকিক ভাবলে অলৌকিক, লৌকিক ভাবলে লৌকিক, কাকতালীয় ভাবলে কাকতালীয়। আমাদের শুধু এগিয়ে আসতে হবে Vivekananda পড়ে যে আমরা এই রকম ভাবে জীবনটাকে নিয়ে যেতে চাই, আমরা কি করতে চাই এখনই ঠিক করে নিতে হবে। এই দু হাজার চব্বিশ চলে এলো, আর ছ বছর বাদে দু হাজার তিরিশ সালে দারুণ একটা ব্যাপার হবে। তোমরা জানো কি না জানি না, যারা ইন্টারন্যাশনাল রিলেশনস বা ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে ইন্টারেস্ট আছে তারা জানতে পারবে। দু হাজার তিরিশ সালে গিয়ে আমাদের ভারতের ইউথ পাওয়ার প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছে চলে যাবে। মানে ভারতের একশো জনের মধ্যে সত্তর জন হবে ইউথ, বাকিরা বয়স্ক। ইউরোপে ইউরোপে প্রায় এটা টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, চায়নায় sixty percent, sixty two percent চায়নায়। মানে এমন একটা জায়গায় যাচ্ছে আমাদের ইউথ পাওয়ার সারা বিশ্বকে রাজ করতে পারে। আমাদের ডিসিশন সেটাকে আমরা ডিস্ট্রাকটিভ দিকে নিয়ে যাব না পজিটিভ দিকে নিয়ে যাব, কনস্ট্রাকটিভ। এই ডিসিশন পুরো আমাদের ওপরে। আজ থেকে ছ বছর বাদে তোমাদের যে বয়সটা হবে হিসাব করে দেখো, স্বামীজি সেই বয়সে পরিব্রাজক ছিলেন বা সেই বয়সে একদম সারা বিশ্ব মাতিয়ে দিয়ে বেড়াচ্ছে। তোমাদের কাছে সেম হাতছানি। আমরা অনেক সময় এরকম ভাবি সেই সময় তো এরকম ছিল, নেতাজি সেই সময় তো এই জিনিস করেছেন, আমাদের সময় তো পরাধীন ভারত নেই, আমরা কাদেরকে সরাবো? আমি তো বলবো নেতাজির থেকেও বড় হওয়ার চান্স তোমাদের কাছে আছে, Vivekananda এর থেকেও বড় হওয়ার চান্স তোমাদের কাছে আছে। এই যে এই যে একদম রাস্তা গুছিয়ে দিয়ে গেছেন এবং চ্যালেঞ্জ সামনে আরো বড়। আমরা যত বড় চ্যালেঞ্জকে ফেস করব আমরা তত মহান হব। ম্যাডাম বললেন না স্বামীজির প্রণাম মন্ত্রে যে জ্যোতিরাজ তিনি সাধুদের মধ্যে লিডার। কেন লিডার? এর আগে শঙ্করাচার্য এসছে, বুদ্ধ এসছেন, অনেক বড় বড় সাধু ভারতবর্ষে এসেছে। তিনি এই সেবার পত্তন করে দিয়ে গেছেন, সেই জন্য তিনি রাজা। তিনি কোনো গুহায় বসে ধ্যান করেননি, সেই জন্য তিনি সন্ন্যাসীর রাজা। তিনি মানুষের জন্য ভেবেছেন। শ্রীরামকৃষ্ণকে বলা হচ্ছে অবতার বরিষ্ঠ, অবতারদের রাজা। কেন? কারণ শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য দেব, মোহাম্মদ, যিশু যে যে চ্যালেঞ্জগুলো ফেস করেছেন তার থেকে এই সময়ের চ্যালেঞ্জ আরো কঠিন। তো সেই রকমই তোমাদের সামনে যে চ্যালেঞ্জটা আসতে চলেছে সেই চ্যালেঞ্জ আরো বড়। সেই চ্যালেঞ্জকে যত তুমি ওভারকাম করবে তুমি আরো তাদেরকে ছাপিয়ে যাবে। যদি নেতাজি সেই সময় ভাবতেন যে আমার আগে যারা ছিলেন রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় কিন্তু এই ঘরে মিটিং করছে, গুরুত্ব প্রচুর। এইখানেই তোমরা দেখবে একটা বিল্ডিং রয়েছে, এখানে সতীদাহ থেকে যাদেরকে উদ্ধার করা হতো রামমোহন রায় এনাদেরকে শেল্টার দিত, ঠিক আছে? সেই কাজ এখনো চলছে ওইখানে বিল্ডিং, এই একদম পেছনেই দেখতে পাবে, ওপরে মিউজিয়াম রয়েছে। তো নেতাজি বা স্বামীজিরা যদি ভাবতেন এর আগে এই মহান ব্যক্তিরা এসছে, আমরা তাহলে হাত গুটিয়ে বসে থাকবো, তাহলে কিন্তু কিছু হতো না। তোমাদের কাছে এই দেশটা, বা তোমাদের কেন বলছি, আমাদের কাছেই একদম, আমিও সেই এজ গ্রুপে বিলং করি। আজকে আমার সাতাশ বছরের জন্মদিন, তো সাতাশ বছরে নেতাজি কলকাতার মেয়র হয়েছিলেন, ঠিক আছে? আমরা কি করলাম? তো এই সময়ে চলে যাচ্ছে, আমাদেরকে বিবেকানন্দ পড়তে হবে। এবং দেখো যারা যারা বিবেকানন্দ পড়েছেন, বিবেকানন্দ পরে পড়ার কথা, আমাদের নেতাজি বলছেন আগে নিবেদিতাকে পড়েছি, পড়ে বিবেকানন্দে পড়েছি, তারপরে শ্রীরামকৃষ্ণ পড়েছি। আমরাও সেই রকম স্টেপ বাই স্টেপ এগোবো এবং দেখবো কি রকম ভাবে আমাদের জীবন, যারা নেতাজিকে পড়েছেন, যারা বিবেকানন্দকে পড়েছেন, তাদের লাইফগুলো কি করে চেঞ্জ হচ্ছে, তার সঙ্গে আমরা মিলিয়ে দেখবো যে আমাদের লাইফে আদৌ কোনো চেঞ্জ হচ্ছে কি। যদি হয় বুঝবো আমি ঠিক পথে আছি, যদি না হয় বুঝবো বিবেকানন্দ ব্যর্থ নন, কারণ ওটা ট্রাইড অ্যান্ড টেস্টেড। আমি কোথায় ব্যর্থ হচ্ছি সেটা আমাকে খুঁজতে হবে। আমি বেশি কথা বলবো না, তো এইরকম ভাবে আমি কিছু ভেবেও আসিনি কি বলবো। আমি এখানে জানি যে স্যার কি বলবেন, ম্যাডাম কি বলবেন, সেটা আমি শুনতে এসেছি। আর স্বামীজির ওই বিবেকানন্দ পড়ার নেশা, বিবেকানন্দ শোনার নেশা হয়ে গেলে এই নেশার কিন্তু খোরাক যোগান ওই প্রাণারামও রয়েছে। এখানে ইউটিউবে এত রিসোর্সে এত বক্তৃতা পাবে, সেইগুলোও যদি তোমরা রোজ শুনতে থাকো, শুনতে শুনতে ঘুমিয়ে পড়ো, যেরকম আমরা সানডে সাসপেন্স শুনে ঘুমিয়ে পড়ি বা অনেক পডকাস্ট শুনে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি, ওই ঘুমিয়ে পড়লেও সেটা আমাদের ব্রেনের মধ্যে কাজ করবে। কি না কিভাবে সংস্কার তৈরি হয়ে যাবে ভাবতে পারবে না। ভাবতে থাকো, উচ্চ চিন্তা সবসময় ব্রেন ফুলফিল করে রাখো। আমরা জানো তো আমাদের ব্রেন অদ্ভুতভাবে কাজ করে, আমরা যে জিনিসগুলো ভাবতে থাকি সেগুলো ব্রেনের ওপর একটা রেখার মতো একটা মানে লাইন এঁকে যায়। এবার এই জিনিস, এই লাইনগুলো জমতে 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 সংস্কার তৈরি হয়।
সংস্কারটা কি? কোনো একটা মুহূর্তে আমরা কি বিহেভ করব সেটাই সংস্কার নির্ধারণ করে দেয়। রাস্তা দিয়ে একটা রাত্রিবেলা মেয়ে চলে গেলে তাকে আমরা প্রোটেক্ট করে বাড়িতে পৌঁছে দেবো, নাকি এমন কিছু করব যার জন্য সমাজটা কলুষিত হবে। প্রত্যেকটা ডিসিশন নির্ভর করে এই সংস্কার, এবং এই সংস্কার তৈরি হয় আমরা কি চিন্তা করছি, কি ভাবছি, কি বলছি তার উপর, ঠিক আছে? তো সেই রকম ভাবে Vivekananda এমন ভাবে নিজের মধ্যে ইমবাইব করে নিতে হবে যাতে আমাদের জীবনটাই বদলে যায়। আমরা লোকে জীবনের মধ্যে সুযোগ খুঁজে বেড়ায়, ভাই আমার মনে হয় জীবনটাই একটা সুযোগ। এই জিনিসে একটা জীবন নিয়ে যা কিছু করা যায় করে নাও। আমি যখন ইংলিশ অনার্স পড়তে আসি তার আগে আমার আমার সায়েন্স নিয়ে আমার খুব সমস্যা হয়েছিল। হ্যাঁ, যে আমি মাধ্যমিকে আমার খুব ভালো রেজাল্ট হয়েছিল, আমি একটা রেপুটেড স্কুলে পড়তাম, এমন একটা নোশন ছিল এই স্কুলের সেকশনের ছেলেরা সায়েন্সই নেবে, সায়েন্সই নিয়েছিলাম। তারপরে আমার ভালো লাগেনি, আমি কি করে উচ্চ মাধ্যমিক পাশ করবো আমার টেনশন ছিল, তবুও ভালো মতনই পাশ করে বেরিয়েছিলাম। এখন Vivekananda পড়ার পর মনে হয় ইস, আমি যদি তখন Vivekananda পড়তাম আমি সায়েন্সেও ভালো রেজাল্ট করতাম। আমি এখন আবার আমাদের লাইব্রেরি করেছি, একটা স্টুডেন্ট লাইব্রেরি, সেইখানে আবার সেই ছোট থেকে সায়েন্সের বই পড়া শুরু করেছি। মানে আমি ডিফিট মানবো না বলে যে আমার, আমি কি তাহলে জীবনে আমার কোনো হেরে গেলেও আমি সেইখান থেকে পজিটিভ আমি খুঁজে নিতে পারি। অতএব আমি সায়েন্সে যদি মনে হয় যে আমি ভালো ছাত্র ছিলাম না বা ভালো ছিলাম না, এটা আমি মেনে নিতে পারবো না, আমি আবার সায়েন্স পড়া শুরু করি। সেই রকম এরপরে প্রশ্ন উত্তর পর্ব হবে। একটা খুব দারুণ ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আইজ্যাক রবি বলে সম্ভবত আমেরিকান একজন ফিজিসিস্ট ছিলেন, নোবেল পেয়েছেন। তার জীবনের একটা ঘটনা এই প্রশ্ন নিয়েই, প্রশ্ন করা কিভাবে মানুষের জীবনকে বদলে দেয়। তিনি যখন ছোট ছিলেন একটি স্কুলে যেতেন, স্কুল থেকে আসার পরে তার মা একটা প্রশ্ন করতেন যে আজকে স্কুলে তুমি কি প্রশ্ন করেছো, ঠিক আছে? সে কখনো উত্তর দিত, মা বলতো না প্রশ্নটা খুব একটা ভালো হয়নি, তুমি কালকে আরো ভালো প্রশ্ন করবে। সে প্রথমের বক্তৃতাগুলো অত মন দিয়ে শুনতো না, মানে ক্লাস লেকচার্স গুলো। তারপরে আস্তে আস্তে তার মনে হলো আমি এমন একটা প্রশ্ন ক্লাসের মধ্যে করব যাতে বাড়িতে গিয়ে মাকে বলতে পারি এবং মা বলে তুই দারুণ প্রশ্ন করেছিস। যার ফলে ওনার ক্লাসে যাওয়ার উদ্দেশ্যই ছিল কি করে আরো ভালো প্রশ্ন করতে পারি। মা কিন্তু জিজ্ঞাসা করতেন না কি কি ভালো উত্তর দিলি, তার উত্তর নিয়ে মায়ের কোনো মাথা ব্যথা ছিল না, কি প্রশ্ন করতে পারে। তিনি যখন নোবেল লেকচারটা দিচ্ছেন তখন বলছেন ক্রেডিট দিচ্ছেন আমার মায়ের ওপর, কারণ মা আমাকে প্রশ্ন করতে শিখিয়েছে। তো আজকে তোমরা যা প্রশ্ন করবে চেষ্টা করবে প্রত্যেকেই প্রশ্ন করতে, হয়তো আমরা সবগুলো প্রশ্ন নিতে পারবো না, কিন্তু স্যার তো রয়েছেন, এমন কোনো প্রশ্ন নিশ্চয়ই থাকবে না যেটা আনঅ্যাটেন্ডেড। আজকে না হোক অন্য কোনো না কোনো সময় স্যারের প্রশ্নের উত্তর দেবেন। তোমরা বিচার করবে না প্রশ্নটা ভালো না খারাপ। ওই নোবেল লরিয়েট কিন্তু প্রথম দিনই খুব নিশ্চয়ই খুব সিলি সিলি প্রশ্ন করেছিলেন, তারপরে গিয়ে তিনি সেই অ্যাচিভমেন্টটা পেয়েছিলেন। তোমাদের অ্যাচিভমেন্ট কোথায় যাবে তোমরা জীবন জানো না। আমি বিশ্বাস রাখছি তোমাদের ওপর যে তোমরা এরপর থেকে Vivekananda পড়বে। আমিও তো আবার Vivekananda পড়া এই বছর থেকে শুরু করেছি।
নতুন করে Vivekananda পড়া কখনো থামাতে নেই, তাহলে ওই এনার্জিটা পাওয়া যাবে না, ঠিক আছে, এনার্জিটা নষ্ট হয়ে যাবে। সব সময় শ্রীরামকৃষ্ণ বলেছেন একটা ঘটিকে সবসময় মাজতে হয়, নাহলে সোনার ঘটি হলেও তাতে ধুলো বালি হয়েই জমে যায়। নিজেকে সবসময় দেখবে বড় বড় ফিল্ম স্টারদের সঙ্গে আমরা ঘোরাফেরা করি, তারা ভাবতে পারবে না, আমরা দেখে মনে করি যে আমরা তাদের মতো সুন্দর হব, তারা নিজের ওই রূপটা মেনটেন করার জন্য কত লাখ টাকা যে তার উপর ঢালে তোমাদের কোনো আইডিয়া নেই, ঠিক আছে। তারা একটা সিনেমা করে যে টাকা পায়, ধরে নেয় যে আমি এই বছরে যদি তিনটে সিনেমা করি, একটা সিনেমা আমি আমার গ্ল্যামারের পেছনে দেবো, কারণ ওই গ্ল্যামারটা দেখে আরো তিনটে সিনেমা তার কাছে আসে। সেই রকম ভাবে নিজেকে আমাদের আমাদের ব্রেন খাটিয়ে যদি আমরা জীবনে কিছু করতে চাই, আমরা আমাদের হৃদয় বৃত্তি যদি বাড়াতে চাই, প্রতি মুহূর্তে ওই রকম ভাবে হৃদয়টাকে আমাদের পরিচর্যা করে রাখতে হবে, না হলেই আমাদের হৃদয়ের গ্ল্যামার চলে যাবে, ওখানে যেমন কাজ পাওয়া যাবে না, সেরকম আমরা বেটার মানুষ হিসাবে সমাজে কোনো জায়গা পাবো না। Thank you.
আচ্ছা, আমরা পার্থপ্রতিম হ্যাঁ আমরা পার্থপ্রতিম স্যারকে ধন্যবাদ জানাচ্ছি তার অমূল্য আর ওনার লাইফ যা শুনলাম, তোমরা যা শুনেছ, প্রত্যেকটা পদে পদে স্বামীজি আছে, প্রত্যেকটা সঙ্গে সঙ্গে স্বামীজি ঘুরে বেড়াচ্ছে, উনি এখনও পড়ে যাচ্ছেন এবং আরও পড়বেন। আর উনি যেটা যে কথাটা বললেন সত্যি এটাই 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 ট্রুথ, যে যত বেশি পড়বে তত জানবে এবং এটা থামাতে নেই, থামালেই আর এনার্জি পাওয়া যায় না, ওই লুজ করে গেল ব্যাপারটা এইরকম।